আমরা রাসুলের ফলোয়ার চিল্লায় বলো ঠিক কি উই আর দ্য ফলোয়ার অফ মোহাম্মদ সল্লাল্লাহ আল্লাহসাল্লাম আমরা কোন সেলিব্রিটিরে ফলো করি না আমরা কারো বক্ত না আমরা কারো ফলোয়ার না আমরা যার ফলোয়ার তার নাম মহাম্মাদ সল্লাল্লাহ তার জন্য আমরা সব করতে রাজি আছি না নাই আমার নবীর জন্য আমরা আমাদের দেহের প্রাণ আমাদের জান আমার গায়ের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি জোরে বলেন ঠিক কি আমাদের মডেল যা তিনি নিয়ে এসেছেন আমরা ধরবো যা নিষেধ করেছেন ছাড়বো আমার নবীর আদর্শই হবে আমার আদর্শ মোহাম্মদ যখন কোরআনের তাফসির করে তোমরা এই আওয়াজটা লোকদেরকে শুনতে দিও না তোমরা শীষ দাও হাততালি দাও ডিস্টার্ব করো তো আমরা যদি ডিস্টার্ব করি ওদের কাজের সাথে তো মিলে যাবে এজন্য কোনোভাবেই যেন ওদের কাজের সাথে আমাদের মিল না হয় মাহফিল বন্ধ করা ডিস্টার্ব করা এটা কি ভালো মানুষের কাজ এটা আবু জাহেলদের কাজ এটা ওতবার কাজ এটা সাইবার কাজ এটা মুনাফিকদের কাজ নবীরে ভালোবাসি নবীরে ভালোবাসি নবীরে ভালোবাসি জিকির করলে চলবে নবীর সুন্নত নিজের মধ্যে রাখার দরকার আছে না নাই দেখবেন বেশি এলাকার লোকজন দেখতে পারে না হিংসা করে অহংকার করে আরেকজনের ভালো সহ্য হয় না

আবু তাহলে আল্লাহ রাসুলকে ভালোবাসত না শুধু ভালোবাসত কলিজার চাইতে বেশি কিন্তু নাজাত কপালে জোটে নাই মুক্তি নিশ্চিত হয় নাই কারণ আদর্শিক দ্বন্দ্ব জন্মের আগে প্রিয় নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিষ্ণু ইসলাম ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উৎপা এক একদিকে আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কোলেপিঠি করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাহ মোহাম্মাদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেবো কিন্তু আবু ও পাশে আছে না নাই আবু কয় না। আবু চালেব খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিলে ওইটার উপরে থাক বাপ দাদার ধর্মে চুন কালি মা কিসনা একবার আবু তালে প্রিয়নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালি মা মুহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল উতবা শাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দুইটানা অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব আমি আব্দুল মুত্তালবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়া